রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা বানী ইসরাঈল 1 নম্বর আয়াত পড়লেন। পড়ার পরে তিনি বর্ণনা করতেছেন, এমতো অবস্থায় আমি ঘরে মসজিদ আকসায় শুয়ে আছি, অথবা উম্মের হানি ঘরে শুয়ে আছি। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, আমাকে ডেকে তুললেন। ডেকে তোলার পরে আমার বুক ফাড়া হলো। ফাড়া হয়ে আমার ভিতর থেকে কলব নামক জিনিসটা বাহির করা হলো, রক্তপিণ্ডটা আলাদা করা হলো। আলাদা করার পর জমজম কূপের পানি এমনি করে দেখা যাচ্ছে, বর্ণনা কয়েকটা বর্ণনা এসেছে, বা জান্নাতের পানি বলি, ঝরনার পানি হোক, কাউসারের পানি হোক, ধুলেন ও রক্তপিণ্ডটা বাইর করে আবার রসুলের বুকের ভিতরে সুন্দর করে দিয়ে দিয়েছেন। এমনি করে যখন তার ভিতরে রাখা হলো, মসজিদ আকসায় নিয়ে গেলেন, উজু করলেন। উজু করার পর ওইখান থেকে ঊর্ধ্ব আকাশ বাইতুল মুকাদ্দাসের দিকে রওনা হলেন। রসুল যে জায়গা থেকে বাইতুল মুকাদ্দাসে রওনা হলেন, ওই সময় কেউ যদি ঘোড়া নিয়ে বাইতুল মুকাদ্দাসের দিকে রওনা হতেন, কমপক্ষে এক মাস যেতে লাগতো, আবার ফিরে আসতে লাগতো আরেক মাস, এক মাস লাগতো। ওইখান থেকে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত এক মাস লাগতো, শুধু ঘোড়া নিয়ে যদি ছুটে ছুটে যায়, আবার এক মাস ফিরে আসতে লাগবে। এটা ঘটতেছে রাতের বেলা, নিঝুম রাত, ঘুমিয়ে গেছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাইতুল মুকাদ্দাসি যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি মসজিদ থেকে বাহির হলেন যাওয়ার জন্য, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন বাইরে ছোট খচ্চরের মতো লম্বা বাহু দুইটা বাহির করা, ডানা পাকার মতো, ঘোড়া নয়, ঘোড়ার আকৃতি মতো কিন্তু ঘোড়া নয়। হাদিসের ভিতরে বর্ণনা করতেছেন ঘোড়ার আকৃতি মতো কিন্তু ঘোড়া নয়। এইভাবে যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালাম ইঙ্গিত করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিঠে উঠে বসলেন, বাইতুল মুকাদ্দাসের দিকে নিয়ে গেলেন। বাইতুল মুকাদ্দাস থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে গেলেন। যাওয়ার পরে যখন নামাজ শেষ হলো, দুই রাকাত নামাজ পড়লেন। হাদিসের ভিতরে ডাইরেক্ট বর্ণনা, বিভিন্ন সাহাবী থেকে বিভিন্ন হাদিস আসছে। আমি একটা সাহাবী আবু সাইদ খুদরি থেকে একটা হাদিস আসছে বর্ণনা করতেছি। নামাজ শেষ করলেন, শেষ করার পর ঊর্ধ্ব আকাশে গমন করলেন। গমন করার পর প্রতিমধ্যে কিছু ঘটনা ঘটে গেছে মসজিদুল হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ ডান থেকে ডাকলেন। সাওয়ারের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডান থেকে একজন ডাকতেছেন, রাসূল যাচ্ছেন বাইতুল মুকাদ্দাস দিকে। হঠাৎ করে একজন ডাকলেন, রাসূল তাকালেন না। কিছু দূর যাইতে না যাইতে আরেকজন বাম দিক থেকে ডাকলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকালেন না। হঠাৎ করে একজন রূপবতী মহিলা, সুন্দর চেহারা, রসুলকে ডাকতেছেন ডাকতেছেন বারবার করে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকান না। মসজিদ হারাম থেকে মসজিদ আকসায় যাচ্ছেন তখন এই তিনটা ঘটনা, যখন মসজিদুল হারাম থেকে যখন যাচ্ছেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল মুকাদ্দাস থেকে মনটা কেন করে উষ্ণ খুষ্ণ মানে ভাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, আপনি কি কিছু বলতে চান? বলে, ভাই জিবরাইল, আসার সময় আমার সাথে তিনটা ঘটনা ঘটছে, এটা চিন্তা করতেছি যে আমাকে তারা ডাকলো আর আমি ডাক শুনতে পেলাম না, কিছু একটা হবে তো। জিবরাইল আলাইহিস সালাম বললেন, রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, প্রথম ব্যক্তি আপনাকে যিনি ডেকেছেন, আপনি যদি তার ডাকে সাড়া দিতেন তাহলে আপনার যত উম্মাত পৃথিবী আসতো সকলেই ইহুদি হয়ে দুনিয়ায় আসতে। প্রথম যিনি ডেকেছেন আপনাকে ডান দিক থেকে, আপনি যদি তার ডাকে সাড়া দিতেন তাহলে আপনার যত উম্মাত পৃথিবীতে আসতো ইহুদি হয়ে আসতো। তারপরে বর্ণনা করতেছেন, যদি বাম দিক থেকে যে ব্যক্তি আপনাকে ডেকেছেন যদি আপনি সাড়া দিতেন আর আপনি যদি তাকাতেন, আপনার উম্মতেরা সকলে খ্রিস্টান হয়ে যাইত। আর যে রূপবতী মহিলা আপনাকে ডেকেছে আপনাকে সাহায্যের জন্য হাত বাড়িয়েছে আর আপনি তাকাননি, ওই মহিলা হচ্ছে দুনিয়া। আপনি যদি ওই মহিলার ডাকে সাড়া দিতেন আর কথা বলতেন, আপনার যত উম্মাহ দুনিয়া আসতো সকলেই কিন্তু আপনার উম্মতেরা দুনিয়ামুখী হয়ে যাইত, ইবাদতে মগলুক থাকতো না, ইবাদতে মগলুক থাকতো না। এই ব্যাখ্যা জেনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রদত্ত সিঁড়ির মাধ্যমে আসমানে গমন করলেন, আসমান ঊর্ধ্ব আকাশে গমন করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঊর্ধ্ব আকাশে গমন করলেন, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছেন, প্রথম আসমানে একজন ইসমাইল নামক ফেরেশতার সঙ্গে সাক্ষাৎ হলো। প্রথম আসমানে গেলেন, যাওয়ার পরে প্রথম আসমানের দরজা খুলে দেওয়া হলো। ওই ফেরেশতার নাম হলো ইসমাইল। ওই ফেরেশতার আন্ডারে 70,000 ফেরেশতা রয়েছে। তাদের মধ্যে প্রত্যেক ফেরেশতার সঙ্গে লস্কর ফেরেশতার সংখ্যা হলো 1 লাখ। আল্লাহ তাআলা প্রতিপালকের লস্করদের শুধুমাত্র তিনি জানেন সেটা কি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু দূর আগালেন, আগাতে গিয়ে দেখতে একটা খাঞ্জা আছে সুন্দর করে, আমরা যেরকম তরকার পাতি খাঞ্জা দিয়ে ঢেকে রাখি, একটা খাঞ্জা রাখা আছে। খাঞ্জার ভিতরে দেখে গোশত, ভাজা গোশত, এক খাঞ্জার ভিতরে ভাজা গোশত সুস্বাদু, এবং অপর একটা খাঞ্জা দিয়ে ঢাকা আছে গোশতের পত্র, কিন্তু পচা গন্ধ। কিছু মানুষ ভালো গোশত না খেয়ে পচা দুর্গন্ধ গোশত খাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাশে জিবরাইল দাঁড়ানো। ভাই জিবরাইল, এরা কারা? ভালো গোশত, ভাজি গোশত, সুন্দর গোশত না খেয়ে এরা কেন পচা নোংরা গোশত খাচ্ছে? এই ব্যক্তিগুলো কারা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা হলো আপনার উম্মতের সেই লোক যারা হালালকে ছেড়ে দিয়ে হারামের প্রতি অবকাশ, হারামকে আগ্রহ দেখায়, হারাম খায়, এটা হালাল জানার পরও এটা খায় না। হালাল পথে ইনকাম করলে কম হয়, আর হারাম পথে ইনকাম করলে তার বেশি হয়। ওইটা যেতে চাই, হালাল পথে আসতে চাই না। আপনার উম্মতের ভিতরে তারা, তাদেরকে আল্লাহ তাআলা এই শাস্তি দেবে, তাদেরকে এই শাস্তি দেওয়া হচ্ছে রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। তাহলে দুনিয়াটা দেখেন, হালাল ইনকামের দিকে মানুষ ঝুঁকে নাই। এখন যত ইনকাম হারামের প্রতি মানুষ ঝুঁকেছে, ঝুঁকেছে নাই, হারাম ইনকাম করতে নিজের জানটা পর্যন্ত মানুষ বিলিয়ে দেয়, নিজের জান পর্যন্ত হারামের জন্য বিলাচ্ছে। মুসলমান ভাইরা, গভীর মনোযোগ আমার তিনি ভাইরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু দূর আগালেন। হাদিসের ভিতরে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আমি সামনে বসা রাসূলের মুখ থেকে হাদিস শুনতেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে আগালেন, দেখলেন কিছু মানুষের ঠোঁট উটের মুখের মতো লম্বা, ঠোঁট উটের মুখ যেমন এইরকম লম্বা হয়ে থাকি, ওই রকম লম্বা। ফেরেশতারা তার মুখে ফোড়ে ফোড়ে গোশত মুখের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। ফেরেশতারা তার মুখের ভিতরে ফোড়ে ফোড়ে গোশত ঢুকিয়ে ঢুকিয়ে দিচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, এরা কারা? রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা হলো আপনার উম্মতের মধ্যে তারা যারা ইয়াতিমের সম্পদ মেরে খায়। ইয়াতিমের সম্পদ জানার সত্ত্বেও ইয়াতিমকে না দিয়ে নিজের ভাগ বাটোয়ারা করে খায়। আপনার উম্মতের মধ্যে তারা যারা হলো ইয়াতিমের সম্পদ মেরে খায়। এখন ইয়াতিমের সম্পদ কি?
আমরা জানি না, ইয়াতিমের সম্পদ কি আমরা বুঝি না। আর ইয়াতিমের সম্পদ অনেকেই বাপ চাচারা বাপ যদি ভাই মারা যায়, যদি তার ভাই পোড়া তাকে ভাইয়ের ছেলে মেয়ে থাকে, ওই সম্পদ দিতে চায় না, নিজেদের ভাগ বাটোয়ারা করে খায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিয়ামতের ওই আসমানে ওই যে ফেরেশতারা শাস্তি দিচ্ছে, ওই রকম শাস্তির ভাগীদার ইয়াতিমের মাল যারা মেরে খায় তারাদের ভাগে পড়ে যাবে। আরো কঠোর শাস্তি, ইয়াতিমের মাল যারা মেরে খাচ্ছেন, চিন্তা করুন। মুসলমান ভাইয়ের গভীর মনোযোগ আমার যে ভাইয়েরা, আরো কিছু দূর আগালেন, কতগুলো স্ত্রীদেরকে দেখলেন বুকের উপরে পেরেক মারা। কিছু মহিলা, কিছু স্ত্রী মহিলাদেরকে দেখলেন তাদের বুকের উপরে পেরেক লটকানো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে বলছে, হাই হাই, এ কি? হাদিসের ভিতরে বর্ণনা করতেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেরেক লটকানো দেখি হাই হাই বলে শব্দ উচ্চারণ করেন, হাই হাই, এ কি? হাদিসের ভিতরে বর্ণনা করতেছেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাই হাই করলেন কেন? বললেন, জিবরাইল, এরা কারা? বলে, এরা হলো তারা যেসব মহিলারা বিয়ে করার পর নিজের স্বামী বাদ দিয়ে অন্যের সাথে জিনায় লিপ্ত হয়, ওই মহিলাদের শাস্তি এখানে আল্লাহ তাআলা দিয়ে দিবে। এরা দিবে। এসব মহিলারা নিজের স্বামী বাদ দিয়ে অন্য পরপুরুষের সাথে মোবাইলে ঘন্টার পর ঘন্টা কথা কয়, অথচ নিজের স্বামী যদি বাড়ি আসে ভালো লাগে না। অনেকের স্ত্রী এই রোগে আসক্ত, ও আর খেয়াল করে না, ও অন্য মনস্ক থাকে। এই মহিলাদের কি এই শাস্তি দেবেন? মুসলমান ভাইয়েরা, গভীর মনোযোগ আমার যে ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন রসুলকে মেরাজে দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছেন। প্রথম আসমানের ভিতরে আরো দেখতেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে আগাচ্ছেন, দেখার পরে সামনে গিয়ে দেখে অনেক বড় একজনের পেট একটা ঘর, একটা ঘর যত বড় একটা পেট অত বড় একটা মানুষের। উনি ওঠার চেষ্টা করতেছেন কিন্তু উঠতে পারে না, আর শুধু বলতেছে, রব্বুল আলামিন, কিয়ামত যেন সংগঠিত না হয়, কিয়ামত যেন সংগঠিত না হয়, এই জোরে জোরে চিৎকার করতেছে, শুধু বলতেছে কিয়ামত যেন না হয়, কিয়ামত যেন না হয়। হঠাৎ করে জিজ্ঞাসা করলো, ভাই জিবরাইল, এরা কারা? এরা কারা? এরা তারা যারা দুনিয়ার ভিতরে সুদ খাইতো, সুদকে হালাল মনে করত, সুদ সমাজের ভিতরে ছেড়ে দেন, ব্যাংকে টাকা রেখে কারেন্ট অ্যাকাউন্টে 2-3 লাখ টাকা রেখে আসে, প্রতি মাসে 10,000 12,000 সুদ হয়, উনি খায় আর ঘুরে বেড়ায়, আর সমাজের ভিতরে কাজ কাম করেন, আর গল্প দিয়ে বেড়ায়, হাসি খেলে বেড়ায়, বিভিন্ন কাজের মাধ্যমে সে আগায় না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিয়ামতের ময়দানে পেটটা এমন বড় হবে, যে পেট ঘরের মতন হবে, ওই পেটের ভিতরে ফেরেশতার আগুনের আযাব দিয়ে তাকে সবসময় গরম করে রাখবি। ওইখান থেকে যখন দ্বিতীয় আসমানে সুদ করে দেখলেন, তারপর কিছুদূর আগালেন, এই দেখতে দেখতে কিছুদূর আবার আগাই যাচ্ছেন। যাওয়ার পরে দেখি কিছু মানুষ তার এই রানের গোস্ত, 500 দেশের গোস্ত কেটে কেটে ফেরেশতারা কেটে কেটে ওকে দিচ্ছে আর ও খাচ্ছে। এই সাইডের গোস্ত কেটে কেটে দিচ্ছে আর ও খাচ্ছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে একটু ভীত সন্ত বলি, এরা কারা? ভাই জিবরাইল, এরা কারা? নিজের গার গোস্ত ফেরেশতারা কেটে কেটে দেয় আর ইনি খাচ্ছে, ইনি কারা? বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের ভিতরে এরাই তারা যারা হলো অন্যের দোষ খুঁজে বেড়ায়, অপরের দোষ খুঁজে বেড়ায়, নিজের গার দোষ আছে এটা জানে না, অপরের দোষ খুঁজে বেড়ায়, গীবত করে বেড়ায়। শুধু মানুষ কি করেছে এই চিন্তায় মগ্ন থাকে, নিজে কি করেছে এই চিন্তায় মোটে তার খেয়াল নেই। ওর বাড়ির ঘরের বউ নামাজ পড়ে না, ছেলেরা নামাজ পড়ে না, ওই এই চিন্তা কখনো করে না, কিন্তু আরেকজন বউ ছেলেপিলে নামাজ না পড়ে এই চিন্তায় খুব মগ্ন। তার দোকান শুধু ওই আলোচনা, অমুক এই করিয়েছে, তমুক এই করিয়েছে, আমি কি করেছি, এইটা ও জীবন আলোচনা করে। যে লোককে নিয়ে আলোচনা করে ওর কাছে জিজ্ঞাসা করেন, ভাই তুমি কি করেছ, তুমি হিসাব করো যে তোমার বউ ছেলেপিলে কি করেছে এইটা হিসাব করো। এই প্রশ্ন করেন, যে দেখবেন এমনি আলোচনা করেছে অন্য আলোচনা করেছে, ওর কাছে খুব করে একটা প্রশ্ন করেন, ভাই একটা কথা বলি, তুমি কি করেছ তাই বলো তোমার ফ্যামিলিতে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন গার গোশত খেটে খাচ্ছে। সম্মানিত ভাইরা আমার, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখাতে দেখাতে দ্বিতীয় আসমানে আহরণ করলেন। আহরণ করার পর দেখি সেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সুদর্শন লোক দেখতে পেলেন। কেমন চেহারা বিশিষ্ট এমন লোক, চন্দ্রের চেয়ে তারকারাজির উপরে, চন্দ্রের চেয়ে সুদর্শন, তারকারাজির চেয়ে সুদর্শন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইউসুফ আলাইহিস এত সুন্দর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন এত সুন্দর, চাঁদ সূর্য চাঁদের থেকেও সুন্দর। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন এত সুন্দর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, এত সুন্দরের বর্ণনা যখন দিচ্ছেন, ওই সময়ের মহিলারা যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতো, কলিজা কেটা তো দূরের কথা, কাটতে কাটতে নিজের দেহ কেটে ফেলতো, দেখে বুঝতে পারতো না। এত সুন্দর করে আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বানিয়েছিলেন।
এই বর্ণনা দিতে গিয়ে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনে নিয়ে গেলেন, আগালেন, তৃতীয় আসমানে আহরণ করলেন। আহরণ করার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন ইয়াহিয়া আলাইহিস সালাম, জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তাদের কওমের কিছু মানুষ, সকলেই তাকে সালাম দিলেন, গ্রহণ করলেন, নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পর চতুর্থ আকাশে গেলেন, ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখলেন, সাক্ষাৎ করালেন, নিয়ে গেলেন। পঞ্চম আসমানে নিয়ে গেলেন হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম, অর্ধেকটা সাদা পোশাক আর অর্ধেক কালো, অর্ধেক সাদা অর্ধেক কালো পোশাক, এতটা নাভি পর্যন্ত লটকানা আছে। প্রশ্ন করলেন ইনি কে? বল ইনি হচ্ছেন হযরত হারুন আলাইহিস সালাতু ইমরান ইবনে হারুন ইবনে ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালাম। তার একদল লোক সালাম দিলেন, গ্রহণ করলেন। ষষ্ঠ আকাশে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কে দেখলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুসার কাছে সালাম দিলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সালাম দিয়ে চলে যাচ্ছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলকে দেখে কাঁদতেছেন। রাসূল সাল্লাল্লাহু ফিরে আসলেন, কি ফেরে আমার দিকে কান্না করতেছে কেন? হাদিসের ভিতরে বর্ণনা পাওয়া যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে যখন বলে রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার প্রিয় ভাই এই জন্য কাঁদতেছি, আমার উম্মতকে মান্না সালাওয়া জান্নাতের খাবার খাওয়িয়েছি, তাও তারা আল্লাহকে ভালোবাসে নাই, আমি যা বলেছি আমার কথা শোনে নাই, তারা আমাকে বলেছে তোমার আল্লাহ তুমি পারলে যাও জিহাদ করো, যুদ্ধ করো, আল্লাহর কথা শুনে নাই। আর আপনার উম্মতকে আল্লাহ তাআলা এত মর্যাদা বৃদ্ধি করে দিয়েছেন, মান্না সালোয়া খাওয়ার লাগে নাই, কিন্তু তারা আপনাকে এত ভালোবাসার আপনার উম্মতকে এত মর্যাদা দিয়েছেন। হাদিসের ভিতরে বর্ণনা পাওয়া যায় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আফসোস করে এই কথা বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাক্ষাৎ করে যখন সপ্তম আকাশে চলে গেলেন, আকাশে গিয়ে দেখি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বীয় পিঠ বাইতুল মামুরে ঠেকিয়ে বসে আছেন। একদম সপ্তম আকাশে আরশ মহল্লায় বাইতুল মামুর মসজিদের ভিতরে ইব্রাহিম আলাইহিস সালাম পিঠে হেলান দিয়ে বসে আছেন। ওই মসজিদের বর্ণনায় একবার হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই মসজিদের ভিতরে যে একবার কোন ফেরেশতা নামাজ পড়েছে পরবর্তী তার চান্স পায় না। ওই বাইতুল মামুর মসজিদের ভিতরে যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা হলো, সালাম বিনিময় করলেন। সালাম বিনিময় করার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাদা পোশাক যুক্ত সকলের সাথে আমার পোশাকধারী লোকদের সাথে আমার দেওয়া হলো, সেখানে আমি নামাজ পড়লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়লেন, সিদরাতুল মুনতাহা উঠিয়ে নেওয়া হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সাথে প্রাইভেট ভাবে দিদারে কথা বলেছেন, আল্লাহ রসুল ছাড়া আর দুনিয়ার কেউ জানে না।
কি বলেছেন? আল্লাহ তাআলা খুশি হয়ে তার রসুলকে কি, রসুলকে খুশি হয়ে নামাজ দিলেন, 50 ওয়াক্ত নামাজ। এই কাহিনী আমরা জানি, আর বলবো না। এখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় আসলেন। আসার পরে যখন এই কথা বলতেছে, শুনেছো এই অবস্থা, আবু জাহেল হঠাৎ করে আবু জাহেল যখন দেখতেছে যে এই অবস্থা দেখে, তখন সমস্ত মানুষের খবর দিচ্ছে যে আজকে রাত্রে একটা ঘটনার কাহিনী, মোহাম্মদ যা বলেছে, আমরা তো এর আগে পাগল বলতাম, ফুল পাগল হয়ে গেছে। তা বলতেছে কি কাহিনী কি? তো বলছে আমার এই বাড়ি থেকে বাইতুল মুকাদ্দাসে যেতে লাগে 1 মাস ঘোড়ায় পিটি চড়ে, আর যে ও নাকি বলতেছে যে বাইতুল মুকাদ্দাসে এখান থেকে এক রাত্রে গিয়েছে, ওখান থেকে আসমান ভ্রমণ করেছে, আবার ফিরে এসেছে। তো এই কথা শুনে হাসতেছে, মানুষের সামনে হাসতেছে, রসুলকেও হাওতাল্লাস করেছে। তবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, আমি যদি তোমাকে একটা প্রমাণের কথা বলি তুমি কি বিশ্বাস করবে? তো বললে হ্যাঁ, একটা প্রমাণের কথা বল। বললে আবু জাহাল, একটা প্রমাণের কথা বলি, তুমি যদি বিশ্বাস করো তার একটা প্রমাণ হলো, তুমি যে যেখানে তোমার কাফেলা গিয়েছিল, তোমার একটা কাফেলা 2 মাসের পথের অতিক্রম করে তোমার যে কাফেলা গিয়েছিল, কই যাত্রী দল অমুক জায়গা আছে, অমুক জায়গায় আছে, উটের রঙের ধনুক কয়টা আছে, সব কিছু বলে দিলেন। বলে দেওয়ার পরে বলতেছে, তোমার কাফেলা যদি ফিরে আসে জিজ্ঞাসা করবা কোন জায়গায় ছিল, অমুক দিন কোন জায়গায় ছিল, কাফেলা ফিরে আসলে জিজ্ঞাসা করবা। হঠাৎ করে একজন বলে, বাইতুল মুকাদ্দাসে আমায় গিয়েছি, ওই মসজিদ নামাজ ওই মসজিদ দেখেছি, কেমন, তুমি যদি কতটা দরজা আছে, কতটা কোন জায়গায় লটকানো আছে, তুমি যদি বলতে পারো তাহলে আমরা বিশ্বাস করে নেব। আবু জাহেল বলল, হ্যাঁ ঠিক আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাদিসের ভিতরে বর্ণনা পাওয়া যায়, আল্লাহ রাব্বুল আলামিন তার সামনে বাইতুল মুকাদ্দাসকে ছবি আকারে পেশ করেছেন। সবকিছু বেছে বেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিয়েছেন, উত্তর দিয়েছেন, বলছেন। বলার পর সত্যবাদী হিসাবে যখন প্রমাণিত হলো, আবু জাহেল চলে গেল মিথ্যা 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 বলতে বলতে ওখান থেকে চলে গিয়ে মানুষের সামনে প্রচার করতেছে। প্রচার করতে করতে মানুষকে বোঝাচ্ছে, এক রাত্রির ভিতরে যে এইখান থেকে বাইতুল মুকাদ্দাস, ওখান থেকে আসমান ভ্রমণ করে আসছে, আর আসার সাথে সাথে শুধু এই নয়, নামাজ সাথে করে নিয়ে আসছে। এই আকীদার যখন মানুষের সামনে প্রমাণ করতে লাগলো, আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরাতুন নজমের ভিতরে আয়াতে, সূরা বানী ইসরাঈলের ভিতরে 60 নম্বর আয়াতে নাজিল করে দিচ্ছেন। এ নবী, আপনি দেখবেন কিছু মানুষকে বুঝাবেন, অনেকে বিশ্বাস করবে, অনেকে বিশ্বাস করবে না, এই পরীক্ষা আমি করব। শুধু এই নয়, সিদরাতুল মুনতাহার ব্যাখ্যা দিতে গিয়ে আল্লাহ তাআলা বলেন, লাকাদ রাআহু নাসলাতান উখরা ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া।
নবী হে, আমি আরেকবার দেখেছি সিদরাতুল মুনতাহার নিকট, যেখানে জান্নাতুল মাওয়া অবস্থিত। আপনি দেখেছেন, যারা বিশ্বাস করবে, না করলে তার কিছু করার নেই। আপনি মন ভেঙেন না, কষ্ট পেন না। এই রসুলের জীবনের ইতিহাস আপনারা যদি এক এক করে দেখেন, অনেক বড় ইতিহাস। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠিয়েছেন তার দিনকে বিজয়ী করার জন্য, রসুলকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ তাআলা ডেকে নিয়ে তাকে মেরাজে নিয়ে গেলেন। অনেক অনেক নবীকে অনেক সময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তুর পাহাড়ে নিয়েছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের ভিতরে নিয়ে তিনি সুন্দর ব্যবস্থা করে দিয়েছেন, আগুনের ভিতরে ফুলের জায়গা করে দিয়েছেন। এমনি করে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতে রেখেছেন। এই বহুত আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার নবীদেরকে দেখিয়েছেন, মানুষদেরকে সতর্ক করার জন্য, মানুষদেরকে বোঝানোর জন্য এই প্রেক্ষাপটগুলো তিনি দেখালেন। অনেক করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জান্নাত জাহান্নাম দেখিয়ে দুনিয়ায় পাঠিয়েলেন। কত সুন্দর বর্ণনা কোরআনের ভিতরে, হাদিসের ভিতরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। অনেক হাদিস, অনেক বই, অনেক রেফারেন্স, অনেক হাদিস, এখানে বড় একটা বই শুধু মেরাজের উপরে। অনেক মেরাজ নিয়ে বিভ্রান্তি, বাজে কথা সমাজের ভিতরে অনেক প্রচলন আছে, যেগুলা মিথ্যা, যেগুলা মিথ্যা, ক্ষমার অযোগ্য। এই জন্য সহি পদ্ধতিতে আমরা আসুন শিখি, জানি কোনটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, কোনটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেননি। বিশুদ্ধ আলেম ওলামার মতে, বিশুদ্ধ বই পড়ে, সুন্দর সহি আকীদা পড়ে আমরা যেন নিজে আমল করি, আমাদের পরিবার ফ্যামিলিদেরকে আমল করার তৌফিক দান করি। আল্লাহ রাব্বুল আলামিন যতটুকু আমল করেছি, যতটুকু বলেছি, আল্লাহ তাআলা আপনাদেরকে সহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ।